আবারও একটি খেলার মাঠ জোরপূর্বক দখল করার অভিযোগ কয়েকজন প্রমোটারের বিরুদ্ধে। ঘটনায় থানার দ্বারস্থ এলাকার মানুষ। নদিয়ার শান্তিপুর ব্লকের বাবলা পঞ্চায়েতের অন্তর্গত বিবেকানন্দ নগর দক্ষিণপাড়া এলাকার ঘটনা। জানা যায়, ওই এলাকায় অগ্রগামী সংঘ ক্লাবের সদস্যরা ক্লাব সংলগ্ন একটি ফাঁকা জায়গায় মাঠ হিসেবে ব্যবহার করছে প্রায় পঁচিশ বছর ধরে, যেখানে সারা বছরই বিভিন্ন অনুশীলন থেকে শুরু করে ফুটবল, ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়। অংশগ্রহণ করে গ্রামের যুবক থেকে শুরু করে অন্যান্য গ্রামের যুবকরাও।
তুলেছি ক্যাশটা।
মাঠে ওকে ভাজা খেয়েছিস
হালকা হালকা রান
কোথায় গেল ছোড়া?
গ্যাপ শট মারা,
কি হয়ে গেছে?
চারটে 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 হয়েছে
রান হয়ে গেছে ভাই।
রান মারা ঠিকই আছে বাবা।
এখন, এটা বেরোলেই কাজ,
একটু খাবি।
ইয়াকে এই বল দিলে গায়ে ছটাই
এটা বেরিয়ে গেছে।
হুম।
খাবে। তোর গায়ে ছয়টা খা। হ্যাঁ,
আরে
অনুকূল দৌড়ালে ক্যাচ হয়ে যাবে।
অঞ্জন পারে না ভালো, অঞ্জন পারে না।
বাবাই যায় না বালাল। না ভালো পারবি না।
মূলত তোমাদের সমস্যাটা কি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে?
সমস্যা আমাদের খেলার মাঠটা বিগত পঁচিশ বছর ধরে আমরা খেলছি, অগ্রগামী ক্লাবের সঙ্গের মাঠ।
আচ্ছা। আচ্ছা
এই মাঠটা কিছু প্রমোটাররা সাইডের জমিটা কিনে নিয়ে দখল করতে চাইছে।
আচ্ছা, আর না এই মাঠটা কি কোনো মানে কারোর নামে সম্পত্তি?
না, কারণ নামে না।
আচ্ছা, কি মানে এখন তাহলে কি কি পরিস্থিতি রয়েছে এখন?
নামে না, দাগের মধ্যে বাদ।
এটা হচ্ছে বাড়তি সম্পত্তি ছিল, যে জমির মালিক ছিল আগে, তিনি ক্লাবকে দিয়ে গেছে বাড়তিটা।
হুম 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 হুম
এবার যেটা ওদের লিগাল সম্পত্তি সেটা মানে সাইডের মানে যারা মানে প্রপার্টির আরও মালিক ছিল ওরা বিক্রি করে দিয়েছে, ওনারাও দিয়ে গেছে বাত্তিটা।
হুম হুম হুম
এবার বাত্তিটা যেটা আছে আমাদের মধ্যে সেটাও দখল করতে চাইছে।
হুম
আমরা চাইছি মাঠটা যাতে আমাদের থাকুক, আর যেটা মাঠের মধ্যে যেটা ওদের দু চার শতক আছে সেটা আমরা, ওরা মানে যেটা ন্যায্য টাকা দিয়ে কিনেছে আমরা সেটা কিনে নিতে চাইছি, কিন্তু সেটাও দেবে না, দেবে না।
আচ্ছা আচ্ছা, এই এই মাঠে কি আপনাদের ক্লাবের তরফ থেকে খেলাধুলো বিভিন্ন কিছু হয়?
খেলাধুলো সব হয়, প্রত্যেকদিন খেলাধুলো হয়।
হুম আচ্ছা, ছোটো ছোটো বাচ্চারা তো খেলে মাঠে।
আমাদের মাঠে মন্দির আছে। তিন চারটে। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক দিন।
তাহলে এটা কি এখন প্রমোটার রাজ চলছে মনে করছেন?
হ্যাঁ, প্রমোটার রাজ চলছে এখন।
তিন চারটে পাড়ার লোক
কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি, আমরা মানে সহযোগিতা চাইছি যাতে মাঠটা আমাদের থাকে।
আচ্ছা, আর মুখ্যমন্ত্রী তো বারবার নির্দেশ দিচ্ছেন যে এই ধরনের জমি দখল এগুলো করা যাবে, তাহলে কিন্তু কড়া বার্তাও দিচ্ছেন, কি বলবেন?
আমরা চাই, এই জন্যই আমরা চাইছি যে আমাদের মানে মানে বার্তার দিক সহযোগিতা চাইছি, এই জন্য
একটু বার্তা দিই।
প্রশাসনের দ্বারস্থ হয়েছেন?
দ্বারস্থ হয়েছি।
অভিযোগ করেছেন লিখিত?
হ্যাঁ, অভিযোগ করেছি, প্রশাসন মানে কোনো আশ্বাসই মানে তেমনভাবে দেয়নি
কোনো আশ্বাস দিয়েছে? আচ্ছা, তাহলে কি প্রশাসন নীরব মনে করছে?
মনে হচ্ছে তাই।
আপনার নাম?
জয়ন্ত সরকার,
ঘটনা কোথাকার?
বিবেকানন্দনগর দক্ষিণপাড়া
আচ্ছা, কত নম্বর ওয়ার্ড?
চুয়াল্লিশ পাড়া।
পঞ্চায়েত।
বাবলা পঞ্চায়েত, ঠিক আছে।